বর্তমান প্রযুক্তির হাত ধরে উদয়পুর মাতাবাড়ির পেঁড়ার সুখ্যাতি দেশের সীমানা ছাড়িয়ে বিদেশেও পৌঁছে গেছে। ত্রিপুরার কুইন পাইনাপেলের মতোই মাতাবাড়ির ঐতিহ্যবাহী সুস্বাদু পেঁড়াও জিআই স্বীকৃতি পেয়েছে। সামনে দীপাবলি উৎসব, হাতে গোনা আর কয়েকটা দিন মাত্র। এই দীপাবলি উৎসবকে কেন্দ্র করে সতীর 51 পীঠের অন্যতম পীঠস্থান উদয়পুরের মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে প্রতি বছর বসে উত্তর পূর্ব ভারতের সর্ববৃহৎ দেওয়ালি মেলা ও উৎসব অনুষ্ঠিত হয়। মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের কাছে ভক্তরা পেঁড়া দিয়েই ভোগ নিবেদন করে থাকে। মায়ের প্রধান প্রসাদ হচ্ছে এই পেঁড়া। এই দেওয়ালি মেলায় দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের অগণিত ধর্মপ্রাণ মানুষ, সাধু সন্ন্যাসীরাও আসেন এই মাতাবাড়িতে। এবারও এর ব্যতিক্রম হবে না বলে ধারণা। এবার দেওয়ালি মেলা 3 দিন। স্বাভাবিকভাবে মেলায় থাকবে একটা আলাদা আমেজ ও উন্মাদনা, যার জন্য প্রস্তুতিও চলছে জোর কদমে। অন্যান্য বছরের ন্যায় এবছরও লোক সমাগম অনেক বেশি হবে বলে ধারণা করা হচ্ছে। তাই দেওয়ালি মেলাকে সামনে রেখে প্যাড়া বানাতে ব্যস্ত মাতাবাড়ির প্যাড়া দোকানিরা। দোকানে দোকানে চলছে চরম ব্যস্ততা। দুধ পাকিয়ে ক্ষীর বানিয়ে প্যাড়া বানাতে হাত লাগাচ্ছেন দোকানের মালিক থেকে কর্মচারী সকলে। চাহিদা অনুযায়ী দেওয়ালি মেলাকে সামনে রেখে অন্যান্য বারের ন্যায় এবারও কয়েক হাজার কেজি প্যাড়ার যোগান দিতে দিন রাত খেটে যাচ্ছেন দোকানদারেরা।
রিসেন্টলি এই বছরে আমাদের মাতার বাড়ি মন্দির মাননীয় নরেন্দ্র মোদীজির হাত ধরে নতুন করিডোর উদ্বোধন হয়ে গেছে। তারপর থেকেই মায়ের বাড়িতে একটা জনঢল নেমে গেছে। আমরা আশা করছি এই যে দীপাবলি, আসন্ন দীপাবলিতে অতীতের সমস্ত রেকর্ড ভেঙে বিপুল পরিমাণে লোক সমাগম হবে। আর আমাদের পেড়ার কথা যদি বলতে হয়, আমরা জানি এই জনসমাগমের সবার হাতে আমরা শেষ অবধি পেড়া পৌঁছে দিতে পারবো না, কারণ আমাদের স্টক ফুরিয়ে যাবে। আর সঠিক মানের সঠিক কোয়ালিটি মেনটেন করে প্যারা করতে গেলে সেটা আনলিমিটেড করাও যায় না। তো তারপরও আমরা সাধ্যমতো চেষ্টা করছি সঠিক গুণগত সম্পন্ন মানের পেড়া সমস্ত তীর্থযাত্রীদের হাতে তুলে দেওয়ার জন্য।
অনেকের বিশ্বাস, মায়ের আশীর্বাদের কারণে উদয়পুর মাতাবাড়ির পেঁড়া এত সুস্বাদু, যে কারণে হাজার চেষ্টা করেও মাতাবাড়ির মতো অন্য কোথাও এই প্যাড়া তৈরি করতে পারে না। Syandan TV.